ঝোড়ার ভাঙনের সমস্যায় ক্ষতিগ্রস্ত চা বাগান, সমস্যায় কালচিনির রাধারানী চা বাগান এলাকার বাসিন্দারা। বাগানের বিঠু লাইনে ভাঙনের জেরে একাধিক জমি, ঝোড়া এলাকায় বাঁধ তৈরির দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। অর্থাৎ লাগাতার বৃষ্টির জেরে শুধুমাত্র জলমগ্ন পরিস্থিতি নয়, ভাঙনও দেখা যাচ্ছে, যার জেরে সাধারণ মানুষ তারা সমস্যার মুখে পড়ছেন। কোথাও তারা ভাঙন রোধে প্রশাসনের সঠিক পদক্ষেপের দাবি করছেন, কোথাও বাঁধের দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। চা বাগানের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কালচিনির রাধারানী চা বাগান এলাকার বাসিন্দারা তারা সমস্যায় পড়েছেন এই ভাঙনের জেরে। বাগানের বিঠু লাইনে ভাঙন, এলাকায় বাঁধ তৈরির দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। ঝোড়ার ভাঙনের সমস্যায় ক্ষতিগ্রস্ত চা বাগান, ভাঙন দেখা দিয়েছে লাগাতার বৃষ্টির জেরে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গতেও জারি রয়েছে বৃষ্টি এবং উত্তরবঙ্গে সতর্কতাও জারি করা হচ্ছে বৃষ্টির জেরে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও উত্তরবঙ্গে কিন্তু এখনই বৃষ্টি কমছে না। তাই উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা, বেশ কিছু জেলায় সেখানে সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির জেরে। দুর্যোগপূর্ণ আবহাওয়া আজ গোটা দিন থাকবে এমনটাই বলছে হাওয়া অফিস। আগামীকাল থেকে কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলছে, তার জেরে বেশ কিছু এলাকা যেরকম জলমগ্ন, নদীর জলস্তর বাড়ছে, পাশাপাশি ভাঙনও দেখা দিচ্ছে, যার জেরে সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। চা বাগান ক্ষতিগ্রস্ত হচ্ছে ভাঙনের জেরে, প্রশাসনের পদক্ষেপের দাবি করছেন সেখানকার মানুষজন। এলাকায় বাঁধ তৈরির দাবি করছেন বাসিন্দারা। ঝোড়ার ভাঙনের সমস্যায় ক্ষতিগ্রস্ত চা বাগান, সমস্যায় কালচিনির রাধারানী চা বাগান এলাকার বাসিন্দারা। বাগানের বিঠু লাইনে ভাঙনের জেরে একাধিক জমি ক্ষতিগ্রস্ত চা বাগান, চিন্তা বাড়ছে সেখানকার মানুষজনের যেভাবে ভাঙন শুরু হয়েছে বৃষ্টির জেরে। ফোনে রয়েছেন প্রতিনিধি অজয় শাহ। অজয়, কি বলছে সেখানকার বাসিন্দারা?
দেখো, ঝোড়ার ভাঙ্গনের সমস্যা জেরে ক্ষতিগ্রস্ত Alipurduar জেলার রাধারানী চা বাগান এলাকার বাসিন্দারা। চা বাগান থেকেই বয়ে গিয়েছে বিঠু লাইনের ঝোড়া, আর সেই ঝোড়ার ভাঙ্গনে কিন্তু প্রায় প্রতিনিয়ত সেখানে ভাঙ্গন হচ্ছে। বাসিন্দাদের ঘর বাড়ি কিন্তু ঝোড়ার ভাঙ্গনে ঝোড়ার পথে যাওয়ার পথে, যার কারণে কিন্তু আতঙ্কিত রয়েছে এলাকার বাসিন্দারা। বাসিন্দারা জানাচ্ছেন এই বিষয়ে তারা সেচ দপ্তরকে জানিয়েছে, গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছে, প্রধানকে জানিয়েছে, কিন্তু এই ঝোড়ার যে ভাঙ্গন সেখানে বাঁধ তৈরির যে দরকার, কিন্তু এই নিয়ে কোনো কিছু উদ্যোগ নিচ্ছে না। এতে খুবই বাসিন্দারা চিন্তিত রয়েছে, তারা ক্ষোভ প্রকাশ করেছে। বাসিন্দারা জানাচ্ছেন যদি শীঘ্রই ঝোড়াতে বাঁধ তৈরি, যদি বাঁধ নির্মাণ না করা হয় তাহলে কিন্তু তাদের ঘর বাড়ি।
অজয়, সেক্ষেত্রে প্রশাসনের আধিকারিকরা কি এসেছিলেন এলাকা পরিদর্শনে?
এখানে কিন্তু যেটা আমরা জানতে পারছি, সম্প্রতি এক কালচিনির বিধায়ক কিন্তু ঘটনাস্থলে পরিদর্শন গিয়েছিলেন। তিনি পরিদর্শন করে জানিয়েছেন যে এই বিষয়ে তিনি সেচ দপ্তর সহ একাধিক বিভাগকে জানিয়েছেন। তিনি জানিয়েছেন এই বিষয়ে তার পক্ষেও কিন্তু বিশেষ উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন।
ধন্যবাদ অজয়।